চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে পাকিস্তান বনাম নিউজিল্যান্ড মুখোমুখি হবে। এই ম্যাচটি শুরু হবে 19শে ফেব্রুয়ারি বুধবার বাংলাদেশ সময় বিকেল 3টায়। তবে দর্শক, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচকে নিয়ে এরই মধ্যে আলোচনা সমালোচনা হচ্ছে। চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী ম্যাচে কোন দল জিতবে, ম্যাচ শুরুর আগেই এবার জ্যোতিষী টিয়া ভবিষ্যৎবাণী করেছে। প্রিয় দর্শক, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। এখন পর্যন্ত ওয়ানডে ফরম্যাটে পাকিস্তান ও নিউজিল্যান্ড 118টি ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই 118টি ম্যাচের মধ্যে পাকিস্তান 61 ম্যাচে জয় পেয়েছিল, অন্যদিকে নিউজিল্যান্ড 53টি জয় পেয়েছে। তবে দর্শক, এবার চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান, আর এই ম্যাচে কোন দল জিতবে জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানা যায় এই উদ্বোধনী ম্যাচেও পাকিস্তান জিততে চলেছে। তো প্রিয় দর্শক, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।